অনেকগুলো দলিল আছে, আপনারা তহারাতের অধ্যায়েও এই দলিলগুলো চলে গেছে যে হ্যাঁ তিনি পাগড়ির উপর কি করতেন? মাসা করতেন। তাহলে পাগড়ির উপর মাসা করতেন, পাগড়ি না থেকে পাগড়ির উপর মাসা করতেন নাকি? বুঝেন নাই? পাগড়ি পড়েননি, পাগড়ির উপর মাসা করেছেন, এরকম বিষয়টা। এখন এরকম যদি বাব না থাকে যে মনে করেন যে পাগড়ি পরিধান করেছেন, এরকম যদি বাব না বাঁধা হয়, তবুও কি প্রমাণিত কিনা যে পাগড়ি পড়তেন? কলান সোয়া মানে টুপি, হ্যাঁ টুপিও থাকতো। এবং এক্ষেত্রে আপনারা ইতিপূর্বে কয়েকটা হাদিস পেয়েছেন, উমার রাদিয়াল্লাহু তাআলার হাদিস একটা আছে, এবং এটা ক্ষেত্রে তিরমিজিতে হাদিস গিয়েছে, এখানে বুখারীতে আসছে। ওয়ায়াদাহু ফি কুম্মিহি, আর তার দুই হাত থাকতো কার ভিতরে? আস্তিনের ভিতরে। চলেন,
কেউ এক উস্তাদ বললো, উস্তাদ বললো টুপি পড়া যদিও সুন্নাত নয়, বা তোমরা যাই বলো এই বিষয়টা টুপি পড়া যে সুন্নাত, এই বিষয়টাকে
নিঃসন্দেহে সুন্নাহ, নিঃসন্দেহে সুন্নাহ। যদি সুন্নাহ না হতো তাহলে এভাবে পড়ানো কোনো প্রশ্নই ওঠে না। বোঝা গেছে না যায় না? নিঃসন্দেহে টুপি পড়া কি সুন্নাহ। আপনারা দলিল পেয়েছেন, এখন আর কোনো সমস্যা আছে বলেন? দলিল পেয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাপারে আপনারা দলিল পেয়েছেন। এবং সাহাবীরা যদি করে থাকে, ওয়াকান আল কওম, কওম মানে কি? একজন দুইজন? কওম মানে সে সময়ের মানুষদের কথা বলতেছে। তাহলে তিনারা ইয়াসজুদুনা কি করতেন? সাজদা করতেন। আলাল ইমামা, কাদের? কার ওপর? পাগড়ির ওপর। আর সালাফি, আপনারা জানেন যে সালাফ কারাকে বলা হয়? সাহাবীদের থেকে 300 বছর পর্যন্ত, অর্থাৎ প্রথম 300 শতাব্দী, যে 100, 200, 300, এক শতাব্দী, দুই শতাব্দী, তিন শতাব্দী, এই তিন শতাব্দী পর্যন্ত যে মানুষগুলো আসছে তারাই তো কি সালাফ। তাদের কথা এখানে বলছে। তারা ইমামার উপর কি করতেন? সাজদা করতেন। ইমামা মানে কি? তা আপনাদের আর কোনো সমস্যা আছে নাকি? আর কলান সুয়া, এবং কার উপর সাজদা করতেন? টুপুর উপর করতেন। ওয়াদাহু ফি কুম্মিহি। চলেন, এখন যদি কেউ বলে যে নাই বা ইয়া করে, সেটা ভিন্ন কথা, তার ব্যাপার এটা। আমি পূর্বে আপনাদেরকে দেখাইছি, আপনারা তহারাতের অধ্যায় পড়েছেন না পড়েন নাই? বলেন, মাসা আলাল ইমামা পড়েছেন না পড়েন নাই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ইমামাতের উপর, তার পাগড়ির উপর কি করেছেন? মাসা করেছেন। তো পাগড়ির উপর মাসা করেছেন, পাগড়ি মাথায় না দিয়ে পাগড়ির উপর মাসা করেছেন নাকি? আপনারা বুঝতে পারেন নাই? তো আপনারা তাহলে জবাবগুলো তো আপনারা যদি শুনে এরকম, তাহলে তো আপনারা বলতে পারেন যে দলিল তো সহিহ বুখারীতে আছে যে তিনি কি পড়েছেন? পাগড়ি পড়েছেন। জি চলে।